হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন অনেকদিন পরে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে জো। আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু অনেকেই জানেন এই প্রজেক্টটা কিন্তু আমি এক সপ্তাহ আগেই আপনাদেরকে শেয়ার করেছি। কিন্তু অনেকেই এই প্রজেক্টে কিভাবে করে কাজ করতে হবে, কিভাবে করে এখানে জো টোকেনটা বেশি বেশি কানেক্ট করতে হবে এই বিষয়টা বুঝতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করে দিব। পাশাপাশি যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, শুধুমাত্র ইউটিউবে জয়েন আছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই এই জো প্রজেক্টে আপনারা জয়েন হবেন। এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো এখানে কিভাবে করে কাজ করবেন সেটা দেখার জন্য শুরুতে আমাদেরকে এখান থেকে জো প্রজেক্টটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি কিভাবে এখানে কাজ করবেন। তার আগে আরও একটা কথা আপনাদেরকে বলে নিতে চাই, এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওটার পিন কমেন্টে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা শুরুতে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথমে যে কোনো প্রজেক্ট আসলে সেই প্রজেক্টটা শেয়ার করে দেই, তারপরেই কিন্তু ইউটিউব চ্যানেলে সেই প্রজেক্টের ভিডিও নিয়ে আসি। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি মাঝে মাঝে লাইভে এসে আপনাদের সকল সমস্যার সমাধানটা ইনস্ট্যান্ট লাইভে আপনাদের সাথে কথা বলে দিয়ে থাকি। এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে কিন্তু আমি জো প্রজেক্টে প্রবেশ করে ফেলেছি। এখন কথা হচ্ছে এইখানে কিভাবে করে আপনারা বেশি বেশি এই যে জো কয়েনটা আমার দেখতে পাচ্ছেন এইটা আপনারা কিভাবে করে বেশি বেশি আর্ন করবেন। এটা আর্ন করার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু এখান থেকে পশু কিনতে হবে। পশু কেনার জন্য কিভাবে পশু কিনবেন? পশু কেনার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, আর এই ঘর থেকে আমার কিন্তু এই যে জো টোকেনগুলো অটোমেটিকলি কিন্তু আর্ন হচ্ছে। এই যে দেখুন, আমি যদি জো কয়েনের এইখানে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আমার পার প্রফিট আওয়ারটা যে রয়েছে এখানে কিন্তু শো করতেছে আমার প্রতি ঘন্টায় কিন্তু এতগুলো করে জো টোকেন কানেক্ট হয়। তো আপনারাও এইখানে কিভাবে এটা কানেক্ট করবেন, এটা কিন্তু অফলাইনেও আপনাদের কানেক্ট হবে, আপনারা যদি প্রজেক্টে প্রবেশ করে নাও থাকেন তারপরেও কিন্তু আপনার কানেক্ট হবে। এজন্য কি করতে হবে, শুরুতে আপনাদেরকে পশু কিনতে হবে। পশু কেনার জন্য এই যে নিচে দেখুন প্লাস অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এখানে অনেকগুলো ঘর কেনা রয়েছে। আপনারা জাস্ট এই প্লাস আইকনগুলোতে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে আমি যে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে অসংখ্য পশু কিন্তু দেখাচ্ছে। তো এখান থেকে এই পশুগুলোকে আপনি যদি কিনেন, এই যে দেখুন আপনাকে কিন্তু প্রতি ঘন্টায় আপনি যদি এখান থেকে হাতিটাকে কিনেন তাহলে প্রতি ঘন্টায় আপনাকে 5000টা জো টোকেন দিবে। তো এখন কথা হচ্ছে এই যে হাতিটাকে কিনতে হলে আপনার কি করতে হবে, এইখান থেকে 1,48,000 এই যে আপনার কয়েনটা আছে, এই যে আমার কয়েনটা দেখতে পাচ্ছেন এখানে 8,800 কয়েন কিন্তু আমার আছে। তো এই 8800 কয়েন দিয়ে কিন্তু আমি হাতিটাকে কিনতে পারবো না, এইখানে কিন্তু 1,48,000 প্রয়োজন হবে, তারপরে কিন্তু এটাকে আমি কিনতে পারবো। কেনার পরে এই হাতিটা কিন্তু অটোমেটিকলি আমাকে অফলাইনেও প্রতি ঘন্টায় 5000টা করে জো টোকেন দিবে। তো এজন্য আমাদেরকে শুরুতে এগুলোকে কানেক্ট করতে হবে। তো এগুলো কিভাবে কানেক্ট করবেন সেটাও বলবো, এবং পাশাপাশি এইখান থেকে এই যে আপনার হাতিটা আছে, এটা যে শুধু আপনাকে এক ঘন্টায় 5000 টোকেন দিবে তা কিন্তু নয়। আপনি চাইলে এই হাতিটাকে কেনার পরে সেই হাতিটাকে আবার আপডেট করতে পারবেন। যত বেশি আপডেট করবেন তত বেশি কিন্তু তার এই যে জো টোকেন আর্ন করার যে পাওয়ারটা রয়েছে সেটা কিন্তু বেড়ে যাবে। যেমন দেখুন, এইখান থেকে আমি শুরুতে চলে যাই, এই যে এই ঘরটা যে আমার রয়েছে এটা কিন্তু প্রতি ঘন্টায় আমাকে 600টা করে জো টোকেন দেয়। এখন যদি এই ঘরটার মধ্যে আমি একবার ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 লেভেল করা হয়ে গিয়েছে, এটা কিন্তু আর আমি লেভেল আপ করতে পারবো না। তো এখন আমি দ্বিতীয়ত এইখানে চলে আসি, এটা মাত্র 98টা আমাকে দেয়। তো এইখানে যদি ক্লিক করে দেই, দেওয়ার পরে এই যে দেখুন 98 থেকে এখানে কিন্তু 98টা রয়েছে, 98 থেকে আমার কিন্তু আরও 67টা বেড়ে যাবে, 165টা প্রতি ঘন্টায় দিবে যদি এটা আমি 4 লেভেল থেকে 5 লেভেল করি। আর 5 লেভেল করার জন্য এইখান থেকে লেভেল আপ অপশনে ক্লিক করলে এটা কিন্তু লেভেল আপ হবে। আর লেভেল আপ করার জন্য এইখানে কিন্তু 360টা এই যে কয়েনটা রয়েছে এটা আমার প্রয়োজন হবে। তো এটা যেহেতু আমার আছে, তো এটা আমি এখন একবার লেভেল আপ করে দিচ্ছি। এখান থেকে এটাকে লেভেল আপ করে দিলাম, লেভেল আপ করে দিলেই এটা কিন্তু আমার বেড়ে গেল। এখন 5 নাম্বার থেকে যদি 6 নাম্বার লেভেলে নিয়ে যেতে চাই তাহলে এইখান থেকে কিন্তু 165টা যে আমার দিচ্ছে প্রতি ঘন্টায়, তাহলে আমি 6 নাম্বারে নিয়ে গেলে 280টা করে কিন্তু দিবে। তারপরে আরও কিন্তু আমার এখানে 615টা কয়েন খরচ করতে হবে, তারপরে লেভেল আপ করতে পারবো। এভাবে মূলত এইখানে আপনাদেরকে লেভেল আপ করতে হবে। আরও অনেক কাজ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলতেছি। সেইটা হচ্ছে এখান থেকে আরও বেশি আর্ন করার জন্য এইখান থেকে দেখুন আমার 85% কিন্তু এখানে একটা অপশন দেখাচ্ছে। এখানে যে আমি ক্লিক করে দিই, এইখান থেকে কিন্তু আমি একটা গিল্ডে যুক্ত আছি, যার কারণে এখানে এক্সট্রা কিন্তু আমাকে আরও 45% করে বাড়িয়ে তারা টোকেন দেয়। যে গিল্ডটাতে মানে একটা ইয়েতে যুক্ত আছি, মানে গ্রুপে, সেই গ্রুপ থেকে আলাদা কিন্তু আমি 45% পাই। আমার যদি প্রফিট পার আওয়ার এখানে 100টা হয় তাহলে সেখানে কিন্তু আরও এক্সট্রা 45% যুক্ত হয়ে যাবে যদি কারো গ্রুপে আপনি যুক্ত হন। আর গ্রুপে যুক্ত হওয়ার জন্য কিন্তু আপনাকে এই কয়েনটা দিয়ে যুক্ত হতে হবে, কিছু পরিমাণ কয়েনের প্রয়োজন হবে। আপনারা যদি আমাকে গ্রুপ খুলতে বলেন তাহলে আমি গ্রুপটা খুলবো, সেই গ্রুপের লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিব। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু গ্রুপে যুক্ত হয়ে এক্সট্রাভাবে এখানে প্রফিটটা বাড়াতে পারেন। এভাবে করে গ্রুপে জয়েন হয়ে আপনাদেরকে বাড়াতে হবে। এবং এইখান থেকে যে 25% দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 11 ঘন্টা 45 মিনিট শো করতেছে। এটা কি? এইখানে যদি ক্লিক করে দেই, এটা হচ্ছে বুস্ট। এইখান থেকে আপনি কিছু পরিমাণ কয়েন খরচ করার পরে এইখান থেকে আপনার প্রফিট পার আওয়ারটাকে আরও বাড়াতে পারবেন। আমি যেমন এইখানে 3 দিনের জন্য, এই যে 3 দিনের জন্য আমার প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিয়েছি, যত আছে সেটাকে আরও 3 দিনের জন্য এক্সট্রা যদি আমি 30% বাড়াতে চাই তাহলে কিন্তু আমাকে 17,000 কয়েন খরচ করতে হবে। এভাবে করে কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু আমার আরও 11 ঘন্টা 44 মিনিট সময় রয়েছে। এর ভিতরে আমি যদি আরেকবার এইখানে শুধুমাত্র এই যে একদিনেরটা ক্লিক করে দিই 50টা ইয়া দিয়ে, তাহলে কিন্তু সেটা কেটে যাবে, কেটে যায় এইটা কিন্তু যুক্ত হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা ভুলেও করবেন না, যেটা করবেন সেটা টাইম শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে আরও একবার আপনারা করবেন। যেমন আমার এখানে 11 ঘন্টা 44 মিনিট রয়েছে, এটা শেষ হওয়ার পরে আমি আবার কিন্তু এখানে বুস্ট করে কিছু কয়েন খরচ করে আমি প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিব। তাহলে কি হবে, আমার এখানে অটোমেটিকলি এগুলোর পাশাপাশি গিল থেকে, আমার গ্রুপ থেকে, মানে যার গ্রুপে যুক্ত হয়েছি সেই গ্রুপ থেকে আমি এক্সট্রা পাবো, প্লাস এইখান থেকে এক্সট্রা পাবো। তাহলে আমার বেশি বেশি করে কিন্তু এই জো টোকেনটা কানেক্ট করা হবে। এখন তার পাশাপাশি আপনারা যারা এই যে কয়েনটা বাড়াতে চাচ্ছেন, এটা কিভাবে বাড়াবেন? এটা প্রতি ঘন্টা বা 5 ঘন্টা বা 2 ঘন্টা বা 4 ঘন্টা পর পর এই যে হোম পেজটা দেখতে পাচ্ছেন, এই হোম পেজে একটা কিন্তু বক্স আপনাদেরকে দেওয়া হবে। সেই বক্সগুলোকে খুঁজে বের করে করে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। আর যখনই বক্স দেয় তখনই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিই। যেমন দেখান, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে গেলাম, এইখান থেকে দেখুন এই যে এইখানে কিছুক্ষণ আগে কিন্তু আমি এটা শেয়ার করেছি, এখানে কিন্তু আমাকে 291টা দিয়েছিল। এভাবে করে মূলত কিন্তু আরও আমি শেয়ার করেছি। এই যে দেখুন, যখনই এই বক্সগুলো পাই তখনই কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে দিই। এই যে দেখুন, এখানে বক্স যখন দিয়েছিল তখন কিন্তু শেয়ার করে দিয়েছি। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন এই নিউজগুলো পাওয়ার জন্য। এবং এইখান থেকে আপনাদের টাস্ক অপশনে যদি আপনারা চলে যান, টাস্ক অপশনে যাওয়ার পরে এখানে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। প্লাস এইখান থেকে দৈনিক কিন্তু এই যে দেখুন রিভার্স অফ ডে, এই যে এটা আছে, এটা কিন্তু দৈনিক আপনারা 1000 করে ওই কয়েনটাকে আর্ন করতে পারবেন এটা যদি কমপ্লিট করেন। এবং আরও একটা আছে এখানে, এইখানে মড কিন্তু দুইটা থাকার কথা, এইটা একটা আছে, আরও একটা কোথায় যেন ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ব্যাক করে নিই। এই যে এইটা দেখেন, এইখানে কিন্তু আরও একটা আছে রিবেল অফ ডে, এটা কিন্তু আপনি যদি আবার কারেক্ট উত্তরটা দিতে পারেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অ্যান্সার দিতে হবে। এই অ্যান্সারটা দিতে পারলে আপনারা কিন্তু এখান থেকে আরও এক্সট্রা 1000টা ওই কয়েনগুলো পাবেন। আর এগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে পশু কিনতে হবে এবং লেভেল আপ করে করে আপনাদেরকে জো টোকেনটা কানেক্ট করতে হবে। আর এই যে রিবেল অফ ডেটা যে আছে, অফ the day, এগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে শেয়ার করি। এই যে দেখুন, আজকে যেমন শেয়ার করেছি, এইখানে কিন্তু নিচে আছে, এই যে দেখুন আজকে যে রিভার্স অফ the day যেটা ছিল সেটা কিন্তু কোবরা ছিল। এই উত্তরটা দিয়ে আপনারা কিন্তু অনেকেই 1000 কয়েন কানেক্ট করেছেন। এবং দ্বিতীয় যেটা ছিল, এই যে দেখুন রিবেল অফ the day, এটা কিন্তু ছিল কি রিভেন। তো এইভাবে করে মূলত আপনাদেরকে এগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে করে আপনাদেরকে কয়েন আর্ন করতে হবে, আর সেই কয়েনগুলো দিয়ে আপনাদেরকে কিন্তু এই পশুগুলোকে কিনতে হবে। এই প্লাস আইকনে ক্লিক করে এই পশুগুলোকে কিনতে হবে। এই পশুগুলো কেনার পরে অবশ্যই এগুলোকে লেভেল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে। আর এগুলোতে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই বুস্ট অপশানে গিয়ে গিয়ে প্রত্যেক দিন অবশ্যই আপনারা এইখানে একদিনের জন্য বা দুই দিনের জন্য প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নেবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা যে কারো গিল্টে যুক্ত হবেন, গিল্টে যুক্ত হওয়ার জন্য কিন্তু আপনার কয়েনের প্রয়োজন আছে। মূলত এটাই ছিল বিষয়গুলো। আপনারা আশা করি সমস্ত বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব, কিংবা সেটা বিষয় নিয়ে যদি ভিডিওর প্রয়োজন হয় সেই ভিডিওটাও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আপনারা অনেকেই কিন্তু জানেন আমি রিসেন্টলি আমার চ্যানেলে তেমনভাবে অ্যাক্টিভ ছিলাম না, এখন থেকে আমি আমার চ্যানেলে অ্যাক্টিভ হয়ে গিয়েছি। আপনাদের যা যা প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে যেই ভিডিওটা প্রয়োজন সেই ভিডিওটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, সবাই সাপোর্ট করবেন মাই ক্যারিয়ারকে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।